শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Killer you know, step down, step down.
আজকে আমরা এখানে সমবেত হয়েছি। তো আজকে আমাদের বন্ধুপ্রতিম দেশ, যে দেশটা আমাদের মহান মুক্তিযুদ্ধে আমাদের পাশে ছিলেন, আমাদের এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছিলেন এবং তাদের খাদ্য, চিকিৎসা সব রকম ব্যবস্থা করেছেন, আমাদের মুক্তিযোদ্ধাদের পাশে ছিলেন, তাদের ট্রেনিং এবং তাদের সব রকম সহযোগিতা করে কাঁধে কাঁধ মিলিয়ে বুকে রক্ত ঢেলে স্বাধীনতা এনে দিয়েছে সেই ভারতের আজকে রিপাবলিক ডে। আমি কাজে ভারতের মাননীয় মহামান্য রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং অন্যান্য সকল দলের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ভারতবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। বিশেষ করে স্মরণ করি আমরা শ্রীমতী ইন্দিরা গান্ধীকে এবং তার সেই সময় সকল রাজনৈতিক দল যারা এখনো নেই, প্রয়াত, তাদেরকে আমি স্মরণ করি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জনের লক্ষ্যই ছিল দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো, একটা মিথ্যা অপবাদ ছড়িয়ে আমাদের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা এবং নির্বাচিত সরকারকে উৎখাত করে একটা গণতান্ত্রিক ধারার অবসান ঘটিয়ে একটা স্বৈরতান্ত্রিক ধারা নিয়ে আসার জন্য যারা চক্রান্ত করেছেন এবং যাদের মধ্যে আওয়ামী লীগ সহ ছাত্র, শিক্ষক, পুলিশ, সংখ্যালঘু সম্প্রদায়, এমনকি সাংস্কৃতিক কর্মী যারা নিহত হয়েছেন তাদের আমি আজকে দিনে স্মরণ করি। হাজার হাজার আওয়ামী লীগ নেতা কর্মী আহত, নিহত এবং হাজার হাজার পুলিশ বাহিনীকে কিভাবে জালি করে হত্যা করছে, পুলিশ স্টেশনগুলি ধ্বংস করেছে, সেটা আপনারা দেখেছেন। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে তারা অগ্নিসংযোগ করেনি, যা কিছু করেছি সবকিছু ধ্বংস করেছে। কারণ আওয়ামী লীগ যখনই সরকার এসেছে জনগণের সেবা করেছে, জনগণের কল্যাণ কাজ করেছে, জনগণের ভাগ্য পরিবর্তন করেছে। অন্তত আমি এটুকু দাবি করতে পারি, পনেরোই আগস্টের পর একুশ বছর পর প্রথম সরকার গঠন করি, বাংলাদেশের উন্নয়ন করেছি, জনগণের কল্যাণ করেছি। এরপর আবার দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে দুইশো তেত্রিশটা সিট পায়। আবার দু হাজার নয় সালে সরকার গঠন করে এই চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ। আমরা যে রূপকল্প দু হাজার একুশ ঘোষণা দিয়েছিলাম দু হাজার আটের নির্বাচনে, সেই নির্বাচনী ইশতেহারে আমরা যা যা বলেছিলাম আমরা সেই লক্ষ্য স্থির রেখে দেশের পরিচালনা করে দেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিই।
যখন উন্নয়নশীল দেশের মর্যাদা নিয়ে আসলাম, দারিদ্র্যের হার একচল্লিশ ভাগ থেকে আঠারো পয়েন্ট সাত ভাগে নামিয়ে আনলাম, অতি দরিদ্রের হার যেখানে পঁচিশ দশমিক এক ভাগ ছিল তা আমরা পাঁচ দশমিক ছয় ভাগে নামিয়ে আনলাম। আমরা মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে একবারে গ্রাম পর্যায় পর্যন্ত সার্বিক অর্থনৈতিক উন্নয়ন করে মানুষের জীবনে শান্তি স্বস্তি ফিরিয়ে নিয়ে আসলাম। এই তখনই আপনারা জানেন যে একজন সুদখোর, যিনি গরিব দুঃখী মানুষকে উচ্চ হারে মানে সুদ নিয়ে ঋণ দিয়ে গরিবের রক্ত চুষে খায় এবং দেশে বিদেশে অগাধ সম্পদ করে, তার ক্ষমতার লিপ্সা, এই তার ক্ষমতার লিপ্সার আগুনে আজকে বাংলাদেশ জ্বলছে। এমন কোন স্থাপনা নাই, প্রতিষ্ঠান নাই যা তারা ধ্বংস না করেছে। এবং আজকে বাংলাদেশের অবস্থাটা কি? আমি যেখানে ছয় পয়েন্ট জিরো চার পার্সেন্ট আমাদের প্রবৃদ্ধি যে প্রান্তিকে অর্জন করেছিলাম গত বছর, ঠিক একই প্রান্তিকে আজকে আমাদের প্রবৃদ্ধি নামিয়ে এনেছে এক পয়েন্ট আট ভাগে। এবং বাংলাদেশের মাথা পিছু আয় কমে গেছে, দারিদ্র্য বেড়ে গেছে, প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি করে দিয়েছে, মানুষের জীবন আজকে হাহাকার, ব্যবসা বাণিজ্য করতে পারছে না, সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপর জুলুম, এমনকি আমাদের সেনাবাহিনীর অফিসাররা যারা, তারা তো আমাদের প্রতিরক্ষা বাহিনী, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে, তাদের উপর হামলা, মামলা এবং মনে হয় কোনো শ্রেণী পেশার মানুষ নেই যাদের উপরে এরা নির্যাতন চালাচ্ছে না। সাংবাদিক আজকে প্রায় তিনশো কাছাকাছি সাংবাদিক চাকরি হারিয়েছে, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড কেড়ে নেওয়া হয়েছে এবং প্রায় একশো ছয় জনের উপর হত্যা মামলা ও শত সাংবাদিক আজকে গ্রেপ্তার, সাত জনের মতো তাদেরকে হত্যা করেছে সাংবাদিককে। আমার খুব অবাক লাগে যে একটি মানুষ, হ্যাঁ বিশ্বব্যাপী তার খুব নাম ডাক, এত কিছু সে অর্জন করলো, কিন্তু যখন দেশের রাষ্ট্রভার দায়িত্ব নিল, যখন রাষ্ট্রভারটা হাতে নিল, এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। মানুষের জীবনের শান্তি কেড়ে নিয়েছে, ঘুম কেড়ে নিয়েছে, নিরাপত্তা কেড়ে নিয়েছে, মানুষ শান্তিতে ঘর ঘুমাতে পারে না, চলতে পারে না। তার ক্ষমতা লিপ্সাই না, তার অর্থ লিপ্সাটাও অনেক প্রবল। আমি একটা তথ্য আপনাদেরকে দিতে চাই। আমাদের নোবেল লরিয়েট, উনি নোবেল প্রাইজ পেয়েছেন, খুব ভালো কথা। উনি কি কোনো কতগুলি প্রশ্নের উত্তর দেবেন আমাদেরকে? আমরা যদি সেই প্রশ্নগুলি করি সেই উত্তরগুলি আমরা তার কাছে চাই যে তার যে এত টাকা যা দেশে বিদেশে সে সমানে খরচ করছে, এই টাকাগুলি সে কোথায় পেল, সেটা একটা প্রশ্ন।
গ্রামীণ ব্যাংক, এই ব্যাংকটি কিন্তু একটা প্রকল্প, সে প্রকল্প প্রকল্পটা নেওয়া হয়েছিল স্বাধীনতার পর যখন বাংলাদেশে দুর্ভিক্ষ হয়, তারপরে গবেষণা করার নির্দেশ দেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং সেই গবেষণার ফসল হিসেবে একটি প্রকল্প নেওয়া হয়, যারা ভূমিহীন গৃহহীন মানুষ তাদেরকে জামানতবিহীন সুদ দেওয়ার জন্য, ঋণ দেওয়ার জন্য জামানতবিহীন ঋণ দেবে। মোটেই সেখানে উচ্চ হারে সুদের কথা বলা নাই, যে মানুষ যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। আর সে প্রকল্প দেশ সব ক্ষমতায়। এবং এই গ্রামীণ ব্যাংকে এটা আসলে মূলত একটি সংবিধিবদ্ধ সংস্থা। আমাদের যে সংবিধান স্বাধীনতার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব দিয়েছিলেন, সেই সংবিধানের একশো বাহান্ন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সরকারি কর্তৃপক্ষ, অর্থাৎ ও গ্রামীণ ব্যাংকের যে সদস্য, সেই সদস্যদের মূলধনের আনুপাতিক হার যথাক্রমে পঁচাত্তর পার্সেন্ট ও পঁচিশ পার্সেন্ট ধার্য করা হয়েছিল। আর আপনারা জানেন যে এটা পরবর্তীতে আবার একবার সংশোধন করা হয়, কিন্তু এই গ্রামীণ ব্যাংকের চাকরি পায় ইউনূস, সেটা হয়েছিল নব্বই সালে। নব্বই সালে তেরোই আগস্ট ইউনূসকে গ্রামীণ ব্যাংকের এমডি ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। মানে উনিশশো নব্বই সালে তেরোই আগস্ট ইউনূস গ্রামীণ ব্যাংকে কাজে যোগদান করে উনিশ আগস্ট উনিশশো নব্বই সালে। যিনি এমডি হিসেবে তার বেতন ছয় হাজার টাকা বেতনে সে চাকরি পায়, কারণ সে তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একজন অধ্যাপক ছিল। সেখান থেকে তাকে জেনারেল এরশাদ তুলে নিয়ে আসে, আর সেই থেকে ব্যাংকের দায়িত্ব নেয়। কিন্তু দায়িত্ব নিয়ে আস্তে আস্তে ব্যাংকটাকে সে গ্রাস করে নেয়। উচ্চ সুদের হার, সেখানে একটি ব্যাংক যেটা তার ব্যক্তিগত ব্যাংক হিসেবে সবাই জানে, সেখানে একশো আঠারো কোটি সাতাশ লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো আট কোটি টাকা ছিল। এই একশো আঠারো কোটি টাকা তিনি কোথায় পেলেন? এছাড়াও কিছুদিন আগে দু হাজার তেইশ সালের শেষের দিকে একটা চেক আমার হাতে আসে, তখন দেখা গেল যে সেই চেকটা বিএফআইইউ ওটা ব্যক্তিগত চেক, ব্যক্তিগতভাবে টাকাকে যখনই সে টের পেল যে টাকা খোঁজ নেওয়া হচ্ছে, তখন সে ইউনুস ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন করে সে ফিক্সড ডিপোজিট করে দেয়, যদিও সেই ফাউন্ডেশনটা কোনো রেজিস্ট্রেশন নাই। এছাড়াও প্রায় আট কোটি টাকা তাছাড়া টাকা রয়েছে। তাছাড়া দুই হাজার ছয় থেকে আট ইউনূসের সাতচল্লিশ কোটি উননব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শো বাহান্ন টাকা ছিল। গ্রামীণ ব্যাংকের এমডি হিসেবে ছয়শো ছয় হাজার টাকা বেতনে চাকরি করে এই টাকাটা সে কোথা থেকে পেল? এবং বিএফআইইউ বা ব্যাংকের তদন্ত কমিটি, সেই কমিটির হিসাব মতে দুই হাজার এক থেকে এগারো ছেষট্টি কোটি টাকা রেমিটেন্স আসে। আপনারা জানেন যে এটা কোথা থেকে সেই টাকাটা পেল, এর হিসাবটা ইউনূস দেশবাসীকে দিবে কিনা, এটাই আমার কথা। হ্যাঁ, উনি বলবেন উনি লেকচার দিয়ে টাকা পেয়েছেন। আপনারা আমেরিকা আছেন, আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, উনি যে বিভিন্ন জায়গায় লেকচার দিতেন, এক এক লেকচারে কত টাকা করে পেতেন, সেটাকে কি একশো আটানব্বই কোটি টাকা হয়? হ্যাঁ, তার বাপের ব্যবসা, সেই ব্যবসা তারও ব্যবসা, সেখানে সে গ্রামীণ ব্যাংকের থেকে মোটা টাকা প্রায় নয় কোটি টাকার মতো তিনি ঋণ দিয়ে অন্য একটা ব্যাংকে যে ঋণ খেলাপি ছিল সেই টাকা শোধ করে এবং যে টাকা ঋণ দিয়েছে সেই ঋণের টাকাও আবার উনি মাফ করে দেন। মানে দাতা হচ্ছে পুত্র, পিতা হচ্ছে গ্রহীতা। তো এইভাবে মানে গ্রামীণ ব্যাংকের অর্থ নয়ছয় করে, কোনোদিন অডিট করেনি, কোনোদিন কিছু করেনি। আর আরো অনেক তথ্য আছে, এত আমি বলতে চাই না। তবে তিনি সবাইকে শোনা, ওনার কিছু নাই, বাড়ি নাই, গাড়ি নাই, জমি নাই, কিচ্ছু নাই, একবারে ফকির। হ্যাঁ, ছয় হাজার ছয় হাজার টাকা বেতন প্রশ্ন হচ্ছে এত টাকা ইউনূসের আসলো কোথা থেকে? তার জবাব তো দিবে, কারণ টাকা আত্মপ্রকাশ করে গ্রামীণ ব্যাংক এবং আসলে সরকার গঠনের একটা ব্যবসা মানে ইউনূস সাহেব বলেন তিনি গ্রামীণ গ্রামীণ ব্যাংকে যেহেতু তিনি সংগ্রহ করতে পারেনি করোনার কারণে, তো ব্যাংকের অবস্থা খারাপ, ব্যাংক পরিচালনা করতে অর্থ প্রয়োজন। তার কথা আসলে আমরা খুব সে খুব সুন্দরভাবে গল্প শোনাতে পারে, মিথ্যা কথা অকাতরে অত্যন্ত চমৎকার ভাবে বলার তার একটা যোগ্যতা রয়েছে। আমি সাধুবাদ জানাই এই মিথ্যা বলার সুন্দর একটা তার যে মানে ব্যক্তিগত একটা যোগ্যতা, এই যোগ্যতা সবার থাকে না। এত সুন্দরভাবে মিথ্যা কথা আমার মনে হয় পৃথিবীতে আর কেউ বলতে পারবে না, যেটা আমাদের নোবেল পারে। তো সেটাই আমরা দেখলাম। ছিয়ানব্বই সালে এই গ্রামীণ ব্যাংকের যে আমানত ছিল প্রায় সাড়ে তিনশো কোটি টাকার মতো, সেটা তিনি সরিয়ে দেন গ্রামীণ কল্যাণ ফান্ড নামে একটা ফান্ড করে সেখানে সে সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে ব্যাংকটা খালি করে দেয়। আমরা সেটা তখনও জানতাম না। আমার কাছে যখন আসে প্রথমে একশো কোটি টাকা দেই, এরপরে আবার সে নির্মাণ করে আবার দুশো কোটি টাকা, এরপরে আবার এসে যখন বলে তখন আবার একশো কোটি টাকা দেওয়া হয়। এই চারশো কোটি টাকা যে আমরা দিলাম সে টাকাটা কোথায় গেল? সে হিসাবটা আমি চাই। এটা তো জনগণের টাকা, আর এই ব্যাংকটা তো জনগণের ব্যাংক ছিল। আজকে ব্যাংকের সমস্ত শেয়ার কিভাবে নয় ছয় করে এখন সব নিজের আওতায় নিয়ে নিয়েছে। তিনি ব্যাংকের কে? এখন তো সে গ্রামীণ ব্যাংকের কিছু না। গ্রামীণ ব্যাংকের সেই বিশাল বিল্ডিং, এটা ব্যাংকের একটা বিল্ডিং, সেখানে মানে এগারো নম্বর ফ্লোর, সেখানে এগারো হাজার স্কোয়ার ফিটের একটা জায়গা তিনি নিয়ে নিয়েছেন মাত্র এক হাজার টাকায়, চব্বিশ বছরের লিজ। গ্রামীণ ব্যাংকের ক্ষতিটা কত হলো? ছয় কোটি ছিয়াত্তর লক্ষ টাকা গ্রামীণ ব্যাংকের ক্ষতি। গ্রামীণ ব্যাংকের ছয় কোটি ছিয়াত্তর লক্ষ টাকা ক্ষতি করে তিনি এই ফ্লোরটা নিয়ে নিয়েছেন। আর ওই ফ্লোরে তার ইউনুস সেন্টার, শুধু ওই ফ্লোর না, ওই মানে তার নয় নাম্বার ফ্লোর থেকে শুরু করে বেশ কয়েকটা ফ্লোর ধীরে ধীরে গ্রাস করে নিয়েছে। সেখানে অনেক কিছু তার রাখা আছে। সেভাবেই কিন্তু সে মানুষকে ধোকা দিয়ে দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। এখন বলো উনি স্যালারি নেন না, গাড়ি বাড়ি নাই, জায়গা নাই। আমার কথাটা হচ্ছে যে এত সম্পদ আসে কোথেকে তার? গুলশানে ফ্ল্যাট কিনেছে নয় কোটি টাকা দিয়ে। তোমরা উনি একটা চমৎকার কাজ করেছে, সেটা হলো পারিবারিক একটা কি বলে ট্রাস্ট ফান্ড করে। আবার এই পারিবারিক ট্রাস্ট ফান্ডে কিন্তু আর ওই টাকা থেকে সেখানে টাকা ভরে, এবং যেই টাকা দিয়ে কিন্তু তিনি সবকিছু করে দেখান ওনার কিছুই নাই এবং ট্যাক্স দেয় না। যখন আমরা তার দুর্নীতি ধরতে গেলাম দু হাজার এগারো সালে প্রথম এটা ধরা পড়লো, তদন্ত শুরু হলো, মহিদ সাহেবকে মহিদ সাহেবের কাছে গেলেন, মহিদ সাহেব এক চিঠিতে তদন্ত বন্ধ করে দিলেন। পরবর্তীতে আবার যখন আমরা তদন্ত শুরু করলাম তখন থলের বিড়াল বেরিয়ে গেল যে কিভাবে এই গ্রামীণ ব্যাংক, এবং আমি তাকে একটা ব্যবসা দিয়েছিলাম গ্রামীণ ফোনের, সেই ফোনের ব্যবসার সমস্ত টাকা, এইটার কথা ছিল গ্রামীণ ফোনের এই এখান থেকে টেলিকমিউনিকেশন এর থেকে যত টাকা আয় হবে সেই টাকাটা গ্রামীণ ব্যাংকে যাবে, কোনদিন এক টাকাও ব্যাংকে দেয়নি।
কাজে এই দুইটা প্রতিষ্ঠানের যত অর্জন সবকিছু সে বিদেশে পাচার করেছে, এমনকি লেবারদের টাকা। কোম্পানি আইনে আছে, লেবার আইনে আছে যে কোনো কোম্পানির প্রফিটের কোম্পানি প্রফিটের পঞ্চাশ পাঁচ পার্সেন্ট শ্রমিকদের কল্যাণ তহবিলে জমা হবে। এই লোকটা এমনই জঘন্য যে শ্রমিকের অর্থ আত্মসাৎ করেছে, সেই টাকা জমা দেয়নি। শ্রমিকরা যখন এই টাকা দাবি করে তখন তাদেরকে চাকরি থেকে বের করে দেয়, তখন তারা মামলা করে। সেই মামলা বন্ধ করার জন্য শ্রমিক নেতাদেরকে সে ঘুষ দেয়, আইনজীবীকে ঘুষ দেয়। ওই কল্যাণ তহবিলে সাতাশ লক্ষ টাকা তুলে নিয়ে, ছাব্বিশ লক্ষ টাকা তুলে নিয়ে এই ঘুষ দেওয়া করতে চেয়ে, এমনকি অ্যাটর্নি জেনারেল যখন তখন তখন যিনি ছিলেন, তখন যে অ্যাটর্নি জেনারেল ছিলেন তাকেও ওই টাকা দিতে যেয়ে ধরা পড়ে। তিন কোটি টাকা করে এক একজন লেবারকে দিয়েছে, সাথে তার উনি আবার একজন মানে ওখানে সবসময় তার একটা আলাদা নিজস্ব লোক রাখে, প্রতিনিধি রাখে। এইভাবে সে এই টাকাগুলি নয়ছয় করে। এরপর পর চাপ দেয়, তখন কিছু টাকা শ্রমিকদের দেয়, কিন্তু সমস্ত টাকা দেয়নি। সেই মামলা চলমান থাকে এবং লেবার কোর্টে মামলা ইউনূসের ছয় মাসের সাজা হয়েছে। যে লোকটা লেবার কোর্টে ছয় মাসের সাজা হয়, সে মানুষের কাছে মুখ দেখায় কিভাবে? হ্যাঁ, জামিন চেয়েছিল, সরকারের পক্ষ থেকে বাধা দেয়নি, তার জামিন হয়ে গেছে। আবার সে সমস্ত বিদেশে বিদেশে ঘুরে গান করে কথা বলে। ইউনূস ছিল তখন বক্তব্যটা বেড়ে যায়। তিনি বলেছিলেন, আপনাদের মনে পড়ে বা এটা আবার আপনারা দেখবেন, বলেছিল কি যে এই আন্দোলন কোনো ছাত্র বা জনতার আন্দোলন না, কোনো নেতা টেতা ছিল না। এই আন্দোলনটা করে তিনি শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়েছেন। কিভাবে? তার মেটিকুলাসলি ডিজাইন করা সুষ্ঠু পরিকল্পনা নিয়েই তিনি করেছেন এবং তার একজন মাস্টার মাইন্ড, তাকে আবার সে মিটিং থেকে পরিচয় করিয়ে দেন, পরিচয় করিয়ে দেন যে ইনি তার মাস্টার মাইন্ড এবং তিনি সে সমস্ত মূল, তাকে দিয়ে সে এই ঘটনা ঘটিয়েছে। এবং এভাবেই সেখানে সে বলল তার মাস্টার মাইন্ড দ্বারা সুপরিকল্পিত সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে অর্থাৎ মেটিকুলাসলি ডিজাইন করে সেই আন্দোলন ঘটিয়েছে, অর্থাৎ সারা দেশের মানুষকে ধোকা দিয়েছে, সমস্ত মানুষকে ভুল বুঝিয়েছে। তার অপপ্রচার সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সেই অপপ্রচারে মানুষকে বিভ্রান্ত করেছে। সে বিভ্রান্ত করেই তার কিন্তু ক্ষমতা দখল। হ্যাঁ, যখন সে এ বি সি ডি করে তার প্ল্যান তৈরি করেছে, ও তার সফল হলো তার মিথ্যা কোটা আন্দোলন নামে বাধা দিয়ে ছাত্র আন্দোলন করা। আর বিতে আসলো বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর পোড়ানো, সুধা সদন জয়পুরের বাসা সেটা পোড়ানো এবং লুটপাট করা, সংসদ ভবন আক্রমণ করা এবং সেটা লুটপাট করা, ধ্বংস করা, গণভবন আক্রমণ করা, রেহানার বাসা গুলশান সেখানে আক্রমণ করা সহ এই যে অগ্নিসংযোগ, লুটপাট, ধ্বংসযজ্ঞ, এটা কিন্তু সম্পূর্ণ প্রি প্ল্যান। কিন্তু দেখা গেল কি, এটা জনগণ রুদ্র রোষে করেছে। তার একজন সমন্বয়ক সে বক্তৃতায় বলেছে, সে তার খুব গর্ব করে, কারণ আপনি জানেন যে যারা এই অপরাধ করেছে তাদেরকে ইউনূস ইনডেমনিটি দিয়েছে। ইনডেমনিটি মানেটা কি? দায়বদ্ধতা থেকে মুক্তি, অর্থাৎ দায় মুক্তি দেওয়া। দায় মুক্তি কাকে দেওয়া হয়? যারা অপরাধ করে তাদেরকে দেওয়া হয়। পনেরোই আগস্ট জাতির পিতার হত্যাকারীদেরকে এই দায় মুক্তি দেওয়া হয়েছিল, যদিও সে দায় মুক্তি থাকেনি, আল্লাহর রহমতে আমরা তাদেরকে বিচার করেছি। কিন্তু ইউনূস সাহেব এই পনেরো জুলাই থেকে আগস্ট পর্যন্ত যারা যত জ্বালা পোড়া হত্যাকাণ্ড যা কিছু করেছে, অগ্নিসংযোগ করেছে, মানুষ হত্যা করেছে, সব কিছু থেকে তাদের দায় মুক্তি দিয়ে ইন্ডেমনিটি দিয়ে তাদেরকে মুক্ত করে দিয়েছে। ফলে তারা এখন নিজেরা মুখে কথা বলতে শুরু করেছে। একজন সমন্বয়ক বলল, যদি পুলিশ হত্যা না করতো আর যদি মেট্রো রেলে আগুন না দিত তাহলে নাকি তাদের বিপ্লব সফল হতো না। আবার তার সাথে সুর মিলে বিএনপির এক নেতা সিরাজগঞ্জে খুব গর্ব করে বক্তৃতা দিল যে পুলিশকে মেরে তাদের কোমর ভেঙে দিয়েছ, যার জন্য তারা আন্দোলনটা করতে পেরেছে। ভালো কথা। আর এক সমন্বয়ক বলেন, গণভবনে ভয় দেখানোর জন্য খুব বেশি ছাত্র পাওয়া যায়নি বলে ফেক আইডি কার্ড করে যত কিশোর গ্যাং এবং যারা বিহারি ক্যাম্পে মিরপুর, মোহাম্মদপুর এবং অন্যান্য লোক ভাড়া করে তাদেরকে ওই আইডি কার্ড দিয়ে এবং কালো প্যান্ট সাদা শার্ট পরিয়ে দিয়ে তাদেরকে ব্যবহার করেছে। তো সেখানে সে সমন্বয়কারী কি বললো যে আমরা তো ছাত্র খুব বেশি ছিল না, তো আমরা ফেক আইডি কার্ড তৈরি করে ছাত্র সাজিয়ে আমরা গণভবন হামলা করি। তা আসলে সত্য কথা বেরিয়ে আসবে। এইরকম ধোঁকাবাজি দিয়ে মানুষকে বিভ্রান্ত করে আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে ইউনূস। আপনারা দেখেন, বিল ক্লিন্টনের ফাউন্ডেশনে বললো যে এই আন্দোলন সম্পূর্ণ তার পরিকল্পিত, কিন্তু মাত্রই আপনারা জানেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম কি বললো, ওখানে বসে খুব বললেন কিছুই জানতাম না, এই তো ছাত্র জনতার আন্দোলন, ছাত্রদের উপরে মুহুর্মুহু গুলি চলছে, কোথায় ছাত্র গুলি চলেছে, চালানো হয়নি, বরং ছাত্ররা তাদেরকে যারা মারা গেছে তাদেরকে ওই মিছিল থেকে হত্যা করা হয়েছে। তাহলে সাত পয়েন্ট ছয় দুই এই বুলেট কোথা থেকে আসলো? পুলিশ তো ব্যবহার করে না, আর পুলিশ তখন মেটাল বুলেট ব্যবহার করেনি, আমাদের আর্মি ব্যবহার করে না। এই অস্ত্রগুলি কারা এনেছে, কাদের হাতে এই অস্ত্র, এটা যখন তদন্ত করার কথা একজন উপদেষ্টা বলেন, তখন কিন্তু তার সে পদ হারালেন। কাজে ওখানে যে উনি খুব ভালো মানুষ সেজে বললেন উনি কিছুই জানতেন না এই আন্দোলনে, জনগণ এই আন্দোলন করেছে, ছাত্ররা করেছে, উনি যে ক্ষমতায় যাওয়ার জন্য এই চক্রান্ত করেছে বাংলাদেশটাকে নিয়ে, আজকে ধীরে ধীরে মানুষের কাছে তা স্পষ্ট হয়ে গেছে। এবং তার যে দুর্নীতি, আমি যখনই তার দুর্নীতিতে হাত দিলাম তখনই আমার বিরুদ্ধে লেগে গেল। যেমন আগাগোড়াই তো আমার বিরুদ্ধে লেগেই ছিল, যত এটা ইউনূসের একটা চরিত্র, যে তার উপকার করবে তার পিছনে লেগে যাবে, তাকে ধ্বংস করবে। এবং তার যেমন শ্রমিকদের সাথে করলো, তার অনেক কর্মকর্তাদের সাথে করেছে, আর তারপরে আজকে রাষ্ট্রীয় ক্ষমতা দখলের জন্য হত্যা করে লাশ ফেলে লাশের উপরে পাড়া দিয়ে এই লোকটা ক্ষমতায় গেছে। এর কোনো দেশের মানুষের প্রতি কোনো দরদ নাই, জনগণের প্রতি দরদ নাই। আজকে জনগণ যখন কষ্ট পায়, দ্রব্যমূল্যের তবে মানুষ আজকে অতিষ্ঠ, খাবার নাই, এক কোটি পারিবারিক কার্ড দিলাম, সে কার্ডে তার চাল দিতে পারবে না, গেল কোথায় টাকা? আমি এই জুন মাসে দু হাজার চব্বিশ সালের জুন মাসে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে এসেছি। আগস্ট মাসে ক্ষমতা দখল করলো, এই মাত্র দুই মাসের মধ্যে সে টাকাগুলি কই? এই সাত লক্ষ কোটি টাকা গেল কোথায়? সে প্রশ্ন আমার তার কাছে, তাকে দিতে হবে, জনগণের কাছে জবাবদিহি করতে হবে। ক্ষমতা পেয়ে আরো বেশি মানে আমার মনে হয় প্রবল বেগে আরো দুর্নীতি এবং অর্থ পাচার শুরু করেছে, আর যত অপপ্রচার চালানো আমাদের সকলের বিরুদ্ধেই আজকে লেগেছে। মিথ্যা মামলা, হত্যা মামলা, হত্যা মামলার তো কোনো সীমা পরিসীমা নাই। যদি হত্যা মামলা সব হিসাব করা হয়, ইউনূসের কিন্তু একটা রেকর্ড সৃষ্টি করে গেছে। আমি জানি না হত্যা মামলা দেওয়ায় ডক্টর ইউনূস হয়তো গিনেস বুক অফ রেকর্ডেও স্থান করে নিতে পারে, সেটা আপনারা একটু হিসাব করে দেখেন। কাজে এই হত্যা মামলা দিয়ে যখন দেখেছি কিছু হয় না, এখন সে শুরু করেছে দুর্নীতির মামলা। নিজের দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত যে লোকটি, সে আবার আমাদের সকলের বিরুদ্ধে দুর্নীতি খোঁজে। আরে আমি, আমার পরিবার, রেহানা, আমাদের ছেলে মেয়েরা, জয়, পুতুল, ববি, টিউলিপ, রুপি, আমরা সবাই বারবার তো পরীক্ষা দিয়েছি। দু হাজার একে বিএনপি ক্ষমতা এসেছে, আমাদের দুর্নীতি খুঁজেছে, সেই দুর্নীতি খুঁজতে দিয়ে তাদেরই দুর্নীতি বের হয়ে গেছে। দু হাজার সাতে তত্ত্বাবধায়ক সরকার এসেছে, আমাদের দুর্নীতির খোঁজ করেছে, কিছুই আবার পরবর্তীতে আমি দেখলাম যখনই পদ্মা সেতু নিয়ে কথা উঠলো, এই পদ্মা সেতু নিয়ে যখন দুর্নীতির প্রশ্ন উঠলো, আমি চ্যালেঞ্জ দিলাম, ওয়ার্ল্ড ব্যাংক সারা বিশ্বব্যাপী আমাদের দুর্নীতি খুঁজলো, পেল না। কানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল ওয়ার্ল্ড ব্যাংক, কোর্টের রায় হলো যে ওয়ার্ল্ড ব্যাংক যে সমস্ত অভিযোগ করেছে সব ভুয়া মিথ্যা। কাজে আমাদের পরিবারটাকে তারা টার্গেট করেছে, আওয়ামী লীগকে টার্গেট করেছে, সহযোগী সংগঠনগুলি এবং মুক্তিযোদ্ধা আমাদের চোদ্দ দলীয় নেতা, তাদের উপরে যত ক্ষোভ, তাদেরকে গ্রেপ্তার করা, যত সন্ত্রাসী জঙ্গি জেলে ছিল সবাইকে ছেড়ে দিয়েছে। এমনকি বিডিআর এর ঘটনায় যারা দায়ী তাদের মামলা করে শাস্তি তাদের সব অত সমস্ত আওয়ামী লীগ চোদ্দ দলের নেতা কর্মীকে জেল করে ফেলেছে। এই লোকটা যতদিন এই লোকটা যতদিন মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, কাজে আর তার ভাই ব্রাদার কে কোথায় আছে, আত্মীয় পরিবার পরিজন সব খুঁজে বের করতে হবে। যেমন আমাদের বিরুদ্ধে কার কি সম্পদ, সে সম্পদের হিসাবটাও নিতে হবে এবং নিজের সকলের বিরুদ্ধে দুর্নীতি মামলা হবে। এবং এই যে ইউনূস যে জনগণের অর্থ সম্পদ আত্মসাৎ করেছে, একশো আঠারো কোটি টাকার হিসাব তাকে দিতে হবে এবং এবার সে পার পাবে না, একদিন তারও বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। ঠিক যেভাবে খুনিদের বিচার করেছিল ওইভাবে ইউনূস উপদেষ্টা এবং তার সমন্বয়ক যারা আছে প্রত্যেকের বিচার বাংলার মাটিতে হবে এবং প্রত্যেকের ধন সম্পদ শুধু তাদের নিজেদের না, তাদের স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজন, ভাই ব্রাদার, এই মাত্র পাঁচ মাসের মধ্যে কে কত সম্পদের মালিক হয়েছে সেটা আপনাদের খুঁজে বের করতে হবে।
ইনশাআল্লাহ।
এই দায়িত্বটাই আপনাদের দিচ্ছি। বাংলাদেশকে এই রাহুমুক্ত করতে হবে, বাংলাদেশের মানুষের জীবন মান উন্নত করতে হবে। ইনশাআল্লাহ দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশে ক্ষুধা ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব। বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেব না, এটাই আমাদের আজকের দিনের প্রতিজ্ঞা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আন্দোলন সংগ্রাম এই ফেব্রুয়ারি মাস থেকে ব্যাপকভাবে শুরু করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের পক্ষ থেকে। আগামী আরো তিনটি অনুষ্ঠান হবে বিভিন্ন স্টেটে, আপনাকে আমি জানিয়েছি, আপনার স্টেটে আপনার কাছে আছে, আপনার সাথে আবার দেখা হবে। যেটা আপনাকে বলতে চাই আবার,
আমাকে একটু হবে।
আপনাকে হ্যাঁ আচ্ছা, আর যেন আপনার আর একটা জিনিস বলতে চাই, বাংলাদেশের জনগণ আকুল আগ্রহে আপনাদের অপেক্ষা করছে।
তারিখগুলো আবার আমাকে জানাই দিও, তারিখগুলো একটু জানাই দিও।
আবার সবাই আমি প্রতিদিনই চার পাঁচটা করে গ্রুপের মিটিং এ জুমে অংশগ্রহণ করি, মানে তৃণমূল নেতা তারা সব রেডি।
হ্যাঁ।
আপনি যখনই ঘোষণা দিবেন এবং তারা বলছে তাদের শেষ রক্ত দিয়ে আপনার নির্দেশ তারা পালন করবে। আপনি তাদের কথা, আমি তাদের আমি তাদের বলেছি, আপনি তাদের কথা সবসময় বলেন। ওনার ওনাদের কিছু তাদের কমপ্লেন ছিল আমাদের নেতৃবৃন্দের সম্বন্ধে, আমি এখন সময় না, এখন সবকিছু ভুলে গিয়ে আপা তোমাদের কথা সবসময় বলে এবং আমাদের সবাইকে আমরা প্রবাসে যারা রয়েছে আমাদের উনি নির্দেশনা দিয়েছে, আমাদের নিজ নিজ এলাকায় যেন আমরা সহযোগিতা করি আর কি পারি আমি তাকে জানিয়ে দিয়েছি। কিন্তু ওই সে তারা নেতা আপনাকে দেখতেছে, কবে আপনি যাবেন দেশে সে আশা তারা দিন রাত আপনার জন্য দোয়া করছে, আপনি তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সেদিন আসন্ন অবশ্যই আমরা আপনার সাথে একসাথে বাংলাদেশে এয়ারপোর্টে আপনার একসাথে নামবো ইনশাআল্লাহ। সেদিন সুদিন জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ধন্যবাদ। পরিশেষে আপনার সুস্বাস্থ্য কামনা করি। আমি হুমায়ুন আহমেদ চৌধুরী, সাধারণ সম্পাদক, কানেকটিকাট স্টেট আওয়ামী লীগ। আপনার সাথে আমরা আছি, থাকবো এবং আমরা আমরা আপনার সাথে সবসময় আছি, আওয়ামী লীগের সাথে। আমরা বাংলাদেশে যাবো, যখন আপনি যাবেন আমরা।